আপনি দেখতে অনেকটাই সুন্দর, আপনার হাজবেন্ড অনেক লাকি। মান্নাত ভ্রুকুচকিয়ে বলে, এক্সকিউজ মি, আপনি আমাকে দেখে বিবাহিত মনে হচ্ছে? সরি, আপনার বয়ফ্রেন্ড লাকি। আমার কোনো বয়ফ্রেন্ড নেই। এইটাই জানার ছিল বিউটিফুল লেডি। মান্নাত খেয়াল করতেই দেখে এইটা তো সেই ছেলেটা যেই তাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে। মনে মনে বলে, আমাকে চিনতে পারিনি, চিনতে পারার কথাও না। অন্তর আরও একটু সামনে এসে বলে, ভালো করে দেখে নিন, আমি কিন্তু পিওর সিঙ্গেল। আপনার প্লটিং স্কিল একদম জঘন্য, এইভাবে ট্রাই করলেও আগামী বছরও সিঙ্গেল থাকবেন। মান্নাত সরে আসলো। ঋতুর কাছে এসে বলে, এই ঋতু, ওই ছেলেটা কে রে? এটা আমার ভাই। পছন্দ হয়েছে তোর? পছন্দ হলে বল, তোদের সেটিং করিয়ে দেই। চুপ কর, তুই কেক কাটবি কখন? আর কেউ আসার বাকি আছে? হুম, ভাইয়ের স্পেশাল ফ্রেন্ড জাহিন চৌধুরী আসলেই কেক কাটবো। মান্নাত ওয়াশরুমে যাওয়ার জন্য নিচে আসছিল, হঠাৎ করে চিৎকার দিয়ে বলে, কে আছো, বাঁচাও আমাকে। জিহান দ্রুতই মান্নাতের মুখ চেপে ধরে বলে, ওয়াই? মান্নাত চোখ বন্ধ করে উম উম করছে। জাহিন আস্তে করে বলল, হাত সরালে চিৎকার দেবে না তো? মান্নাত মাথা নাড়িয়ে সম্মিত জানালো। জাহিন নিজের হাত মান্নাতের মুখের ওপর থেকে সরিয়ে নিল। সিঁড়ির লাইট অফ, সম্ভবত কারেন্ট চলে গেছে, তাই কেউ কাউকে দেখতে পাচ্ছে না। মান্নাত ভয়ে ভয়ে বলে, এটাকে সরান প্লিজ, আমি বিড়াল ভয় পাই। ম্যারিনো, এইদিকে আসো বাচ্চা, কামন বেবি কামন। ম্যারিনা চুপটি করে জিহানের কাছে চলে গেল। অন্ধকারে ম্যারিনার চোখ দেখে ভয় পেয়েছিল মান্নাত। মান্নাত সাইড ঘষে চলে যেতে নিলে ওর ওড়নায় টান খায়। পেছনে না তাকিয়ে বলে, একদম অসভ্যতা করার চেষ্টা করবেন না, আমি কিন্তু চিৎকার করে মানুষ জড়ো করব। ওই হ্যালো, জাহিন চৌধুরী কোনো মেয়েকে পাত্তা দেয় না, উল্টো মেয়েরাই তার জন্য পাগল। ততক্ষণে কারেন্ট চলে এসেছে। মান্নাত সামনে তাকিয়ে অবাক দৃষ্টিতেই তাকিয়ে থাকে জাহিনের দিকে। উপস, ব্ল্যাক ব্লেজারে কি হ্যান্ডসাম লাগছে। এরই মধ্যে ম্যারিনা ম্যাও ম্যাও করতে লাগলো। মান্নাত তাকিয়ে দেখে ম্যারিনার পায়ের নিচে তার ওড়না। মান্নাত চট করে জাহিনের পিছে দাঁড়িয়ে জাহিনের ব্লেজার আঁকড়ে ধরে বলে, প্লিজ ওকে তাড়িয়ে দিন, ও আমার সঙ্গী মেরিনো, কোথাও বোমরে গেলে ওকে ছাড়ি না, আর আপনি বলছেন ওকে তাড়িয়ে দিতে। জাহিন মারিনাকে কোলে তুলে নিয়ে সামনেই হাঁটা শুরু করলো। মান্নাত বুকে হাত রেখে বলে, আমি তোমার প্রেমে ডুবে যাচ্ছি। ঠিক যেভাবে চায়ের কাপে ডুবে যায় বিস্কিট, সেই বিস্কিট যেভাবে বিলীন হয়ে যায়, আমিও ঠিক সেইভাবেই তোমার বিলীন হতে চাই। এরপর শত চেষ্টা করেও আমাকে কেউ তোমার থেকে আলাদা করতে পারবে না, কিন্তু তোমার বিড়াল এটাকে কিভাবে মেনে নেব? নয়না পড়তে বসে বেশ কিছুক্ষণ সময় মনোযোগ দিয়ে পড়ল। এরপরে মোবাইল নিয়ে তার ফ্রেন্ড তুষিকে কল করলো। ওপাশ থেকে আসলো, the number is busy now. পরপর বেশ কয়েকবারই কল করলো, সেম অবস্থা। এই মেয়ে রাত এগারোটায় কার সাথে এত কথা বলতে ব্যস্ত? নয়না ফোন নিয়ে ভাবলো জিয়ানকে কল করবে, কিন্তু এই রাতে কল করলে নিশ্চিত এই লোক বলবে, কতবার বলবো আমাকে কল না করে পড়তে বসো।
আমাকে ডিস্টার্ব করবে না, আমার কাল ফ্লাইট আছে। নয়না আবারও বসলো ম্যাথ নিয়ে। হঠাৎই ফোন বেজে উঠল। বা হাত দিয়ে ফোনটা রিসিভ করে কানে ধরে বলে, তোর এত রাতে কিসের পিরিত? তুষি বসে তোরে একদম ভাসিয়ে দেব। পিরিত এক্সামের পর করতে পারবি না? এরপরে এক্সাম হলে যদি বলিস নয়না আমাকে একটু দেখা, শুধু পাঁচ নাম্বার উঠিয়ে দে, তাহলেই তোর বয়ফ্রেন্ডের কোলে নিয়ে ফেলে দেবো তোকে। এর জন্যই বলি তুই এত সাড়ে আঠারো হলি কি করে? নয়না ফোনটা সামনে নিয়ে এসে বলে, আপনি নাম্বারে কিভাবে কল করলেন? ও হ্যালো, নাম্বারে কল করা যায় না সেটা কে বলল? তোমার ডাটা অফ, তাই নাম্বারে কল করলাম। আগে এইটা বলুন, সাড়ে আঠারো কেন বললেন আমাকে? তোমার এইজের মেয়েরাও কি প্রেম করে? আমার এইজের মেয়েরা বাচ্চা পয়দা করে সংসারও করে। লাইনে আসো বলেই জিহান কল কেটে দিল। ঘুম থেকে উঠে ভাবলো নয়নাকে একটা কল করা দরকার। কল করতে যেয়েও দেখে ডাটা অফ, তাই নাম্বারে কল করলো। নয়না টি শার্ট আর প্লাজো পরে চুলগুলো সব এলোমেলো, একটা ওড়না পেঁচিয়ে ডাটা অন করলো। জিহান কল রিসিভ করে কফির মগে চুমুক দিতে দিতে বলে, এত সময় লাগে ডাটা অন করতে? নয়না চুপ করেই রইল। জাহিন ভালো করে নয়নার দিকে লক্ষ্য করলো। এইভাবে নয়নাকে আরো সুন্দর লাগছে। বলা যায় নয়না ন্যাচারাল বিউটি। এমন প্যাঁচার মতো মুখ করে বসে আছো কেন? আমার না পড়ালেখা ভাল লাগে না। এত পড়ে হবেটা কি আপনি বলুন তো? এর চেয়ে বিয়ে করে সন্তানের সংসার করাই সহজ, বাবা মা বোঝে না। জিহান এসেই বলে, ওরে বুড়ি, বয়স এখনো ষোলোই পার করতে পারলে না, সন্তান সংসারে চলে গেছে। আপনার বয়স কত সেটা জানেন তো নাকি? নিজেই বুড়া আর কচি আমপাতার মতো মেয়েকেই বুড়ি বলে। শুনুন, আমি যখন আমি ভার্সিটিতে ভর্তি হব কত সিনিয়ররাই লাইন মারবে, আর আপনার তখন চুল পেকে যাবে। মোটেও না, তখন মেয়েরা আমাকে আরও বেশি পাত্তা দেবে। দেখো না ইদানিং মেয়েদের সুগার ড্যাডি পছন্দ। আচ্ছা, প্রেমে পড়া প্রথম ডিফিনেশন কি? প্রেমে পড়ার আবার ডিফিনেশনও থাকে? প্রেম, মোহ, ভালোবাসা এই তিনটা ভিন্ন জিনিস। আপনাকে বুঝতে হবে আপনি কোন স্থিরে আছেন। বেশ ইন্টারেস্টিং কথা বলো তো। আচ্ছা, আমাকে বোঝাও তো এই তিনটা ভিন্নতা। মোহ সাময়িক আকর্ষণ, আপনি কারো রূপের মোহে আটকে পড়তে পারেন, অথবা কারো মোহে, অথবা তার ব্যক্তিত্বের মোহে। তবে মোহ একদিন ঠিক কেটে যায়। তারপর প্রেম হলো সবচেয়ে সুন্দর অনুভূতি। প্রেমে পড়া মুহূর্তগুলো রঙিন ফানুসের মতো। আপনি এমনভাবেই প্রেমের উপভোগ করবেন, মনে হবে জীবনে প্রেম ছাড়াই সব কিছু ফানসে। প্রেমে না পড়লে মানুষ হয়তো জীবনের স্বাদ উপভোগ করতে পারে না। ইম্পসিবল। তারপরে ভালোবাসার ব্যাখ্যাটা কি? ভালোবাসা হলো বিরহ। বিরহ কেন? যখনই আমরা প্রেমে পড়ি তা খুব কম সময় স্থির হই। তবে আপনি যদি কাউকে একবার মন থেকে ভালোবাসেন তাকে কখনোই ভুলতে পারবেন না, ঘৃণা করতেও পারবেন না, অবহেলাও করতে পারবেন না। সে আপনাকে সর্বোচ্চ কষ্ট দেওয়ার পরেও আপনি বারবারই তার কাছেই ফিরে যাবেন। বিচ্ছেদ হলেও সে অমৃত আপনার হৃদয় থেকে যাবে, আপনি চাইলেও তার চিহ্ন মুছে দিতে পারবেন না। আরে বাহ, তা তুমি প্রেমের ভালোবাসার পিএইচডি প্রাপ্ত মনে হচ্ছে। আমার এইটুকু জীবন তেমন কোনো ফ্রেন্ড নেই, বাইরের জগতও আমি চিনি না। আমার সঙ্গী বলতেই বই আর আমার আম্মু। তুমি এই তিনটার কোনটাই পড়েছো এখন পর্যন্ত?
হুম, মোহে আটকিয়েছি বিল্লাল আব্বাস খানের। প্রেম আর ভালোবাসা ভার্সিটিতে ভর্তি হওয়ার পরই করব। তোমাকে যতটা বাচ্চা ভেবেছি তুমি ততটাও বাচ্চা নও। খুব গভীর চিন্তা ভাবনা তোমার। আমি সত্যি ইমপ্রেস হচ্ছি। তোমার সাথে যতই কথা বলছি ততই তোমাকে নতুন মনে হচ্ছে। বেচারা কফিকে শাস্তি কেন দিলেন? মানে ও বেচারাকে তো একটু পরেই ছুঁড়ে ফেলে দিবেন। শুনুন, ভালোবাসলেই যত্ন করতে হয়, যত্নে রতন মিলে। জিহান অবাক দৃষ্টিতেই তাকিয়ে আছে নয়নার দিকে। মেয়েটা এতটুকু বয়সে এত গভীর চিন্তা ভাবনা কি করে ফ্যাশন করে? এইভাবে তাকিয়ে থাকবেন না mister plane driver, not driver, it's pilot. ওহি ওহি, আচ্ছা আপনি কোন দেশের আকাশে উড়েন? আমার রাত কাটে দিন কাটে আকাশ পানে চেয়ে, সে খবর কি একবারও রাখেন? নিষ্ঠুর প্লেন ড্রাইভার একবার নিচে তাকালেও তো পারেন। আহা গো ময়নার মা, নিচে তাকালেই বুঝি তোমাকে দেখা যাবে। তোমার আমার আকাশ তো ভিন্ন, এক আকাশের নিচে হলেও ট্রাই করতাম দূরবীন দিয়ে তোমাকে দেখার। আকাশ কখনো ভিন্ন হয় মিস্টার প্লেন ড্রাইভার? আমরা একই আকাশের নিচে, তবে ভিন্ন ছাদের তলায়। দেশ ভিন্ন হতে পারে, আকাশ কিন্তু একটাই। জিহান ঘড়ির দিকে তাকিয়ে বলে, তোমাদের দেশে তো এখন একটা বাজে। ইস, সময় নষ্ট করলাম তোমার। রাতে খেয়েছো সুনয়না? হুম, বিরিয়ানি খেয়েছি। Good baby, এবার ঘুমিয়ে পড়ো লক্ষ্মী বাচ্চার মতো, বলেই কল কেটে দিল। নয়নার ভীষণ রাগ হচ্ছে, এই লোকটা এমন কেন? কথা শেষ হওয়ার আগেই ধুম করে কল কেটে দেওয়ার ব্যারাম আছে নাকি? আজাইরা লোক, মন চাই দেই দুইটা কিল। নীলাঞ্জনার চোখের পাতা এক হচ্ছে না। ঘন্টা খানিক সময় নিয়ে শাওয়ার নিচ্ছে। হলদে রঙের একটা শাড়ি পরে বারান্দায় দাঁড়িয়ে আছে। ল্যাম্পপোস্টের আদো আলো তার শাড়িতে পড়তেই নিজের দৃষ্টি স্থির করলো শাড়ির ওপর। হুট করেই হৃদয় কেঁপে উঠল। চোখ থেকে নামলো অঝরেই ধারা বৃষ্টি। এই শাড়িটা জিহান তাকে বসন্ত উৎসবে গিফট করেছিল। আমার হয়তো তোমাকে ভালোবাসা উচিত ছিল, ভুল মানুষকেই ভালোবেসে ফুলের মতো জীবনটাকে নিজের হাতেই ধ্বংস করে দিলাম। তুমি আমাকে ভুলে গেছো। তুমি না বলতে আমি কাঁদলে বা আমার মন খারাপ থাকলে তোমার মনেই পৌঁছে যায় সেই সংবাদ। আমার এত কষ্ট তোমার হৃদয় স্পর্শ করেনি। তোমায় খুব সহজেই পেয়েছিলাম, তাই তো অবহেলা হারিয়ে ফেলেছি। বুঝতেই পারিনি হিরে ছেড়ে কাচের টুকরোর হৃদয়ে জায়গা দিয়েছি। কাচ তো বিঁধবেই, রক্তাক্ত হবে হৃদয়। আমি তোমার কাছে কোন মুখে ক্ষমা চাইবো? একবার তোমার মুখোমুখি হতে চাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরনো স্মৃতি ভাবছি আর নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছি। দৃষ্টি রেখে শূন্য আকাশের প্রাণে, যেখানে সেয়ে আছে শুভ্র কুয়াশা। জিহান নয়নার কোমর ধরে নিজের কাছে টেনে নিল। নয়নার এলোমেলো চুলগুলো কানের পাশে গুজি দিয়ে ঘোর লাগা দৃষ্টিতে নয়নার দিকে তাকিয়ে আছে। নয়না চোখ বন্ধ করে নিল। এভাবে কেউ তাকিয়ে থাকলে লজ্জা করে তো। জিহান নয়নার চোখে ফু দিয়ে বলে, তোমার লজ্জা আমার কাছে বিসর্জন দাও, আমি তোমাকে পুরোপুরি আমার দখলে নিতে চাই। নয়না সরে যেতে চাইল। কেমন এলোমেলো লাগছে তার, বুকের ভিতরে কেউ তবলা বাজাচ্ছে। আশ্চর্য, মানুষটার সামনে আসলে এভাবে হৃৎপিণ্ড বের হয়ে আসতে চায় কেন?
জিহান নয়নার ঠোঁটের উপর আঙুল রেখে বলে, তুমি বড্ডই মোহনী, তোমার ঠোঁট দুটো যেন কালো জাদু জানে, বারবারই আমাকে টানে। নয়না জিহানের বুকের কাছে শার্ট খামচে ধরে বলে, ছাড়ুন আমাকে। জিহান ধীরে ধীরে নয়নার ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে নিতে নিতে বলে, এত কাছে এসে ছাড়া যায় বলো? আমি এই ঠোঁটে সুধা পান করেই তবেই ছাড়বো। নয়না আর কিছু বলতে পারল না। তার আগেই জিহান নয়নার ঠোঁট দুটো দখল করে নিল। নয়না হুট করে জিহানকে ধাক্কা দিয়ে দূরে সরে গেল। Please don't leave, I need your lips. Nayana হাসছে, কি মনোমুগ্ধকর সে হাসি। জিহান দ্রুতই উঠে বসলো। সামনে তাকিয়ে দেখে পর্দা নড়ছে। রুম জুড়ে কি ভীষণ শূন্যতার বিরাজ করছে। সাইড টেবিল থেকে ওয়াটার পট নিয়ে ঢকঢক করে পানি পান করলো। অস্থিরতা হচ্ছে, নয়না নেই। নয়না এইখানে কিভাবে আসবে? তার মানে স্বপ্ন ছিল। ঘড়ি বের করেই টাইম দেখলো, এখনো আরো দুই ঘন্টা রাত বাকি। বারান্দায় এসে ইজি চেয়ারে বসে ভেবে ভেবেই বাইরে আসলো। পুরো বারান্দায় সাদা বরফের ঢাকা। দরজা বন্ধ করে রুমে চলে আসলো। নিজের ব্যাগ থেকে নয়নার বুক সেলফ থেকে চুরি করে আনা বইটা বের করলো। তোমার জন্যই দাঁড়িয়েছিলাম বলে বইটার নামও ঠিক পছন্দ হলো না জিহানের। মনে মনে ভাবলো নিশ্চিত বিরহের গল্প। না, এখন তার বিরহে বিলাস করার ইচ্ছে নেই। আবারও শুয়ে ঘুমানোর বৃথা চেষ্টা করতে লাগলো। নয়না বারান্দায় বসে পড়ছিল। হঠাৎই খেয়াল করলো তাদের বাসায় একটা প্রাইভেট কার ঢুকছে। সূচনা এসে বলে, এইবারই তোকে নিয়ে যাবে দেখিস, তারপরে সবার আদর আমি একাই খাবো। এই তোকে না কতবারই বলেছি আমাকে তুই করে বলবি না? বলবো তোকে আমি, তুই করেই বলবো। নয়না ডায়নাগান কেউ কয়ও না। সূচনা তোকে আমি ছাড়বো না বলেই নয়না সূচনার পিছনে ছুটতে লাগে। হঠাৎই থমকে যেয়ে বলে, আপনি? নয়না নিজের দিকে তাকিয়ে এক ছুটে নিজের রুমে চলে গেল। নয়না প্লাজো আর টি শার্ট পরা আয়নার সামনে দাঁড়িয়ে বলে, ছি নয়না ছি, শাশুড়ির সামনে মান সম্মান হারালি। দ্রুতই একটা ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে যায়। ড্রেস চেঞ্জ করে জিহানকেই কল করে। সাথে সাথে ওপাশ থেকে রিসিভ, মিস্টার প্লেন ড্রাইভার আপনি ভারী বরজাত তো, একবার বলবেন তো নকল শাশুড়ি দূর, মানে আপনার মা আমাদের বাসায় এসেছে। ডার্লিং আমি তো নিজেও জানি না। তো তুমি তার সাথে কথা না বলে আমাকে কেন কল করেছো? বাসায় তো কাজের বেটি রহিমা সেজে থাকি, সে অবস্থায় শাশুড়ির সামনে যাওয়া যায়? এখন নায়িকা ক্যাটরিনা সেজে দ্রুত যাও। নয়না কল কেটে দিয়ে মাথায় সুন্দর করে ওড়না দিয়ে বসার রুমে গেল। নীলুফা বেগমকে সালাম দিল, আসসালামু আলাইকুম আন্টি। নীলুফা বেগম নয়নার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তাড়াহুড়ো করে জামাটা উল্টো পরে এসেছে। নয়নাকে ডেকে নিজের পাশে বসালেন। জাহানারা বেগম নয়নার দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করছেন, কিন্তু নয়না কিছুতেই বুঝতে পারছেন না। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি? ভালো আছি। তোমাকে নিতে এসেছি, যাবে তো আমার সাথে? নয়না চুপ করেই রইল। জিহান যাওয়ার সময় বলে গেছে পরীক্ষা শেষ না হলে এই বাসা ছেড়ে যেতে মানা। কি হলো বলো? জাহানারা বেগম বললেন, ও কি বলবে আপা, আমি চাইছিলাম পরীক্ষা শেষ করে পাঠাতে, আপনাদের আপত্তি না থাকলে থাকুক। আচ্ছা ঠিক আছে, তবে পরীক্ষার পর কিন্তু আমাদের বাড়ির লক্ষ্মী আমরাই নিয়ে যাব। এখন তো মেয়ে আপনাদেরই, আমাদের বাসায় তো কয়েকদিনের মেহমান। নয়না ফট করে বলে ফেললো, থাকবো না তোমাদের বাসায়, মেহমান কি এক মাসই থাকে নাকি?
বলেই গলা ফুলিয়ে নিজের রুমে চলে গেল। মায়ের কথায় রাগ হয়েছে ভীষণ। নয়না চলে যেতেই জাহানারা বেগম বললেন, কিছু মনে করিবেন না আপা, মেয়েটার বয়স কম তো তাই, আস্তে ধীরে বুঝে যাবে সব। না, আমি কিছুই মনে করিনি, বড্ড মিষ্টি আপনার মেয়েটা। সূচনা কোমরে হাত দিয়ে বলেন, তুমি কে গো? জাহানারা বেগম বলেন, সূচনা এইভাবে কেউ কথা বলে? উনি তোমার আন্টি, সালাম করো। সূচনা দৌড়ে নিজের রুমে চলে গেল। আমার ছোট জায়ের মেয়ে, নীলাঞ্জনার বোন। হ্যাঁ। নয়না রুমে এসে পায়চারি করতে লাগলো। এমা, জামা তো উল্টো, শাশুড়ির সামনে মান সম্মান আর থাকলোই না। অনিকেত হসপিটাল থেকে বের হয়েছে রাত এগারোটায়। আজ তার একটাই ওটি ছিল। বের হয়ে রেস্টুরেন্টে রাতের ডিনার সেরে লং ড্রাইভে বের হয়েছে। নিজেই ড্রাইভ করছে আর গানের তালে মাথা নাড়াচ্ছে। একা জীবনে অনিকেতের সঙ্গে বলতে তিন বন্ধু ছাড়া কেউ নেই। হঠাৎ কোথা থেকে এক মেয়ে এসে গাড়ির সামনে পড়লো। অনিকেত দ্রুতই হার্ট ব্রেক করলো। গাড়ি থেকে বের হয়ে বলে, মরার জন্যই আমার গাড়ি পেলেন? আমার এইটুকু জীবন এখনো বিয়ে করিনি, বউকেও আদর করিনি, একটা প্রেমও করিনি, আমাকে কেন পাশাচ্ছেন? হ্যালো মিস্টার, আমি মরতে এসেছি সেটা কখন বললাম? তো আমার গাড়ির নিচে কি হাইডুডু খেলতে এসেছেন? না, চার চক্কা খেলতে এসেছি। খেলবেন আমার সাথে? মেয়েদের সাথে ব্যাটে বলে ঠিক ম্যাচ করবে না, সো আমার রাস্তা ছাড়ুন। আমি বউ খুঁজতে ব্যস্ত, আহারে আহারে কোথায় পাবো তাহারে, যে রাখবে আমারে তাহার আঁচলের তলে। সায়ানা লেহেঙ্গা উঁচু করে ধরে বলে, একদম চুপ করুন, আপনার মাথায় সমস্যা আছে নাকি? ওয়েট, আপনাকে চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলুন তো? আমার আপনাকে চেনা চেনা লাগছে না, সো টাটা। আপনি আমাকে ফেলে চলে গেলে চিৎকার করে মানুষ জড়ো করে ঘনদোলাই খাইয়ে হাত পাও ভেঙে দেব। এই না না, এই কাজ করবেন না প্লিজ, আমি এখনো বিয়ে করিনি। তাহলে আমাকে একটা হেল্প করুন, গাড়িতে আসুন বলছি। ছি, আপনি যা ভাবছেন আমি ওই টাইপের ছেলে না। আমি আমার লজ্জায় হেফাজত করছি বউয়ের জন্য। প্লিজ টাকা লাগলে নিয়ে নিন, আমার ইজ্জতে হাত দিবেন না। চুপ, একদম চুপ। আমাকে দেখে আপনার ওই রকম মেয়ে মনে হয়? আমি একজনকে ভালোবাসি, কিন্তু আমার পরিবার মিথ্যা বলে আমাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিতে চাইছে, তাই বাসা থেকে পালিয়ে এসেছি। আপনি আমাকে আমার প্রেমিকের বাসা পর্যন্ত পৌঁছে দিন। অনিকেত বুকে হাত দিয়ে বলে, আয় বুকে ব্যথা পেলাম, আমার হবু বউটা যে কেন আমার কাছে আসছে না? আমাকে হেল্প করুন, আপনাকে একটা হাফ মেন্টাল বউ খুঁজে দেব। আসুন গাড়িতে বসেন, আমাকে ঠিকানা দিন। লাবিব ঘুম থেকে উঠে দেখে নীলাঞ্জনা তার পাশে নেই। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিচে এসে নীলাঞ্জনাকে দেখতে পেল না। আম্মু, নীলাঞ্জনাকে দেখেছ? না, সকাল থেকে তো একবারও আমার নজরেই পড়েনি। লাবিব পুরো বাসা খুঁজেও পেল না নীলাঞ্জনাকে। গেটের সামনে এসে দারোয়ানকে জিজ্ঞেস করতেই দারোয়ান বলল, ম্যাডাম তো খুব ভোরেই বের হয়ে গেছেন। বের হয়ে গেছে মানে কোথায় গেছে তা তো জানি না স্যার। লাবিব নিজের মোবাইল বের করে নীলাঞ্জনাকে কল করলো। নিজেই বলে ওঠে, ইস শিট, মোবাইলটা আমি নিজেই ভেঙে ফেলছি। জাহিন ম্যারিনাকে নিয়ে ব্যস্ত। এত মেয়ে তাদের দিকে কোনো নজরই নেই জাহিনের। মেয়েদের তার এক্সট্রা পেয়ারা মনে হয়। একবার তার মায়ের সাথে শপিংয়ে যেয়ে বুঝেছে বিয়ে শাদী তার কাম্য নয়। মানজাত এনজয় করছে বেশ, এতদিন পর নিজেকেই মুক্ত পাখি মনে হচ্ছে। অন্তর জাহিনের সামনে এসে বলে, এতগুলো মেয়ে চোখের সামনে, অথচ আমরা সিঙ্গেল এমন কেন? ভাই, আমরা কি একটা মেয়েও পাবো না? চুপ কর, তোর জন্য পার্টি ক্যান্সেল করে এখানে এসে বোরিং হচ্ছি।
এক কাজ কর, তুই তো খুব ভালো গান গাইতে পারিস, আমি গিটার এনে রেখেছি, একটা গান শুনিয়ে সবাইকে খেয়াল করে দে। যা অ্যানাউন্সমেন্ট কর, আমি গাইবো। অন্তর অ্যানাউন্সমেন্ট করতেই সবাই স্থির হলো। সবার দৃষ্টি পড়লো হ্যান্ডসাম এক ছেলের ওপর, যার হাতে গিটার, পরনে black shirt, black blazer, spike করা চুল, হাতে শোভা পাচ্ছে ব্র্যান্ডের ওয়াচ। জাহিন গাওয়া শুরু করলো। সবাই গানেই তাল নাচাচ্ছে। মান্নাত ব্যস্ত ভিডিও করতে। জাহিন এই প্রথমবার দৃষ্টি দিল মান্নাতের ওপর। মান্নাতের সেই দিকে খেয়াল নেই, মান্নাত ব্যস্ত ভিডিও করতে। হঠাৎই ভিডিও থামিয়ে দৃষ্টি স্থির করলো। প্রথমবারের মতোই চার চোখ এক হলো।